আমার সব ধারাবাহিক নাটকে যা হয়, একদল মানুষ ক্ষেপে যান। এবারও তার ব্যতিক্রম হলো না। আমাকে নারী বিদ্বেষী হিসেবে দেখানো হলো। কঠিন সব চিঠি ছাপা হলো। একটি লিখলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনৈকা অধ্যাপিকা। একটি সংলাপে মির্জার মার চরিত্রে রূপদানকারী মিসেস দিলারা জামানও আপত্তি করলেন। সংলাপটি হচ্ছে, ঢোল, পশু ও নারী এদের সবসময় মারের উপর রাখতে হয়। সংলাপটি দেওয়ার উদ্দেশ্য সমাজে এই সময়ের নারীর অবস্থান বোঝানো। আজ এই কথা কেউ বলবে না, কিন্তু তখন বলতো। ময়মনসিংহের একটি প্রবচন হচ্ছে, জরু ও গরুকে মারের উপর রাখতে হয়। তারও আগে যদি যাই তাহলে দেখি রামায়ণেও এই উক্তি আছে। তুলসীদাসের রামচরিত মানসে লেখা, ঢোল, জবার, শূদ্র, পশু, নারী এদের মারের উপর রাখতে হয়। আমি এ জাতীয় সংলাপ ব্যবহার করছি বলেই এটা আমার মনের কথা তা মনে করার কোনো কারণ নেই। বহুব্রীহিতে এমদাদ খন্দকার বলতেন, মেয়ে ছেলের পড়াশোনার কোনোই দরকার নাই, তারা থাকবে রান্নাঘরে। এটা এমদাদ খন্দকারের কথা, আমার না। অথচ শিক্ষিত লোকজন ভেবে বসলেন প্রচণ্ড নারীবিদ্বেষ নিয়ে আমি অয়োময় লিখছি। কি অসম্ভব কথা! ধর্মপ্রাণ মুসলমানদের এক অংশ তিন তালাকের একটি দৃশ্যেও খুব আহত হলেন। আমি দেখিয়েছিলাম রাগের মাথায় তিনবার তালাক বললেই তালাক হয় না, তারা বললেন হয়। অথচ আমি খুব ভালো মতো জেনে শুনেই নাটকে এই দৃশ্য ব্যবহার করেছি। মুসলিম পারিবারিক আইনেও বলা আছে পরপর তিনবার তালাক বললেই তালাক হবে না। এই আইন বড় বড় আলেমদের সাহায্যে হাদিস কোরআন ঘেঁটে তৈরি করা। আমার বিপক্ষে কঠিন কঠিন সব চিঠি একের পর এক ছাপা হতে লাগলো। হায়, একজন কেউ আমার পক্ষে একটি কথা বললেন না।